ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের সম্পর্ক যখন আরও উত্তপ্ত পরিস্থিতিতে চলে যাচ্ছে, চলে গেল, গতকালকে একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে শিবির এবং ছাত্রদলের মধ্যে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয় কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরবর্তীতে সেটা হয়নি, সেটা একটা স্বস্তির খবর। কিন্তু সরকারের একটা সিদ্ধান্ত, একটি খবর নতুন করে শঙ্কার জন্ম দিয়েছে যে রাজনীতি আবার নতুন করে সংঘর্ষের দিকে যাচ্ছে কিনা। কি সেটা? সরকার মোটামুটি সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। আজকের মধ্যেই অথবা আগামীকালকেই সেই সিদ্ধান্তের লিখিত কপি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে। সেটা হচ্ছে যে জুলাই সনদকে সংবিধানের অংশ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সরকার, যেটার সঙ্গে বিএনপি সহ বেশ কিছু দল কোনোভাবেই একমত নয়, যেটার সঙ্গে এনসিপি, জামাত একমত। তাহলে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যদি বিএনপি এখন দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, যে ডাকসু নির্বাচনে শিবিরকে এক ধরনের সহযোগিতা করা হয়েছে বিভিন্ন মেকানিজমে, যদি এই তত্ত্ব সামনে নিয়ে আসে, যদিও সেই তত্ত্ব হাজির করার কোনো বাস্তবতা নেই, কিন্তু সেই তত্ত্ব সামনে যদি নিয়ে আসে এবং সরকারকে যদি এই ধরনের কথা বলেই ফেলে যে তোমরা তো জামাতের লোক, তোমরা তো এনসিপির লোক, এই সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা, হবে কিনা, এবং সেটার সংঘাতের দিকে যাবে কিনা, কিংবা সরকারের এই সিদ্ধান্ত ফেব্রুয়ারির নির্বাচনের ওপরে কোনো প্রভাব ফেলবে কিনা, সেই প্রশ্নও কিন্তু আসতে পারে। কি সিদ্ধান্ত নিল সরকার জুলাই সনদ সম্পর্কে নতুন করে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। দর্শক, বলছিলাম সরকার জুলাই সনদকে সংবিধানের অংশ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কিন্তু সেটা কিভাবে বাস্তবায়ন করবে? সেটা বাস্তবায়ন করতে হলে তো সংসদ লাগবে, সংসদ তো এখন নেই, তাহলে বাস্তবায়ন কে করবে, কিভাবে হবে, কোন আইনের ভিত্তিতে হবে, সেটাই এখন সব থেকে বড় কথা। গণমাধ্যম কালের কণ্ঠের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সনদকে সংবিধানের অংশ করার প্রস্তাব। সেখানে যেগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশে বাস্তবায়নের চিন্তা, রাজনৈতিক দলগুলোকে পাঠানো হবে সেই চূড়ান্ত কপি, বাস্তবায়নে জামাতের প্রস্তাবের পক্ষে বেশিরভাগ আইনজ্ঞ, অর্থাৎ যে সকল আইনজ্ঞর পরামর্শ নেওয়া হয়েছে সেগুলো নিশ্চিত করে জামাতেরই আইনজ্ঞ, তাদের পরামর্শ নেওয়া হয়েছে। তারা বলছে যে জামাত যে থিওরি দিয়েছে, অর্থাৎ রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এটা বাস্তবায়ন করা, সেই থিওরি অ্যাপ্লাই করতে হবে। কিন্তু রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে কোনো কিছু অ্যাপ্লাই করলেও সেটা যে পরবর্তীতে সংসদে মানে স্বীকৃতি দিতে হবে, পরবর্তী সংসদে সেটা পাশ করতে হবে। আপনি সংসদের বাইরে যা কিছুই করেন না কেন, যা কিছু করেন, সেই সব কিছুই যে সংসদে পাশ করে নিতে হবে, এটুকু ভুলে গেলে তো হবে না। সংবিধান বিশেষজ্ঞরা এত কিছু বোঝেন, এটুকু বোঝেন না। তারা এটুকু না বুঝে কিভাবে এই ব্যাপারগুলোতে এগোতে চাচ্ছেন সেটা একটা বড় বিষয়। সেখানে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর মতামত ও বিশেষজ্ঞের পরামর্শে প্রস্তাবিত জুলাই সনদ 2025-এ বেশ কিছু পরিবর্তন এনেছে ঐক্যমত্য কমিশন। সোমবার কমিশনের বৈঠকে এটা নিয়ে বিস্তারিত আলোচনাও হয়েছে। মঙ্গলবার জুলাই সনদ ও সনদ বাস্তবায়ন কমিশনের প্রস্তাবের কপি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানোর কথা রয়েছিল, সেটা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত পাঠানো হয়েছে বলে আমাদের কাছে খবর আসেনি। সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় জামাত ইসলামী প্রস্তাবিত সাংবিধানিক আদেশের বিষয়ে বেশিরভাগ আইনজ্ঞ একমত হয়েছেন বলে জানিয়েছে সরকার। সূত্র বলছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ায় এবং বিতর্ক এড়াতে সনদে অঙ্গীকারে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। কি আনা হয়েছে? বাস্তবায়ন পদ্ধতি মূল সনদে না রেখে আলাদাভাবে সরকারকে জানানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন, এটা আমরা আগেই জানি। এক্ষেত্রে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে লিখিত মতামত চাওয়া হয়। 28টি দলের দেওয়া লিখিত মতামতে সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়ন নিয়ে তীব্র মতবিরোধ উঠে আসে। এ বিষয়ে কয়েকজন বিশেষজ্ঞ লিখিতভাবে মতামত দিয়েছেন। এছাড়া গত রবিবার আইন বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সম্ভব মানে গণভোটের প্রস্তাব করা হয়েছে সেখানে, এবং গণভোট সম্ভব না হলে রাষ্ট্রপতির অস্থায়ী সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের বিকল্প প্রস্তাব করেছে জামাত ইসলাম। লিখিত প্রস্তাব দিয়ে এই সংক্রান্ত রাষ্ট্রপতির আদেশের পক্ষে বঙ্গবন্ধুর আমল, জিয়াউর রহমানের আমল, হোসেন মোহাম্মদ এরশাদের আমলের তিনটি নজিরের কথা উদাহরণ হিসেবে বলা হয়েছে। 1972 সালে রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ জারি করা হয়েছিল। জিয়াউর রহমান ও এরশাদের সময়কালে সাংবিধানিক ফরমান জারি করা হয়েছিল। উল্লেখ্য, অস্থায়ী সংবিধান আদেশ হচ্ছে একটি জরুরি ও সংবিধান বহির্ভূত আদেশ যা একটি দেশের সংবিধানকে সাময়িকভাবে স্থগিত করে। ব্যাপারটা বোঝা গেল? ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রপতির অস্থায়ী আদেশের মাধ্যমে যেটা করতে চাইছে সরকার জামাতের পরামর্শে, সেটা হচ্ছে বর্তমান সংবিধানকে রহিত করা। বর্তমান সংবিধান আর কার্যকর থাকবে না, নতুন যে জুলাই সনদ সেটাই সংবিধান হয়ে যাবে এবং সেটার অধীনে সমস্ত কার্যক্রম চলবে। সেই ধরনের আদেশটাই এই আদেশকে বলা হয় রাষ্ট্রপতির অস্থায়ী মানে সাংবিধানিক যে আদেশের কথা বলা হচ্ছে, যে আদেশের মাধ্যমে এটা করার জন্য তাগিদ দেওয়া হচ্ছে কিংবা করার জন্য দলগুলোর কাছে চিঠি পাঠানো হচ্ছে। সরকার মোটামুটি এক মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই পদ্ধতিতে এগোবে।
সাধারণত রাষ্ট্রপতি এই ধরনের কর্মকাণ্ড করেন জরুরি অবস্থা যখন জারি করা হয়। জরুরি অবস্থা জারি করার সময় সংবিধান রহিত করতে পারেন রাষ্ট্রপতি, সংবিধান রহিত করে নতুনভাবে রাষ্ট্র চলতে পারে সেই নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু দেশে কি এমন সংকট তৈরি হয়েছে যে সংবিধান রহিত করতে হবে, সংবিধান রহিত করে জুলাই সনদের অধীনে মানে অস্থায়ীভাবে দেশকে চালাতে হবে? যখন নির্বাচনের প্রসঙ্গ নিয়ে আমরা মাতামাতি শুরু করেছি, যখন ফেব্রুয়ারিতে নির্বাচনের তত্ত্ব সামনে নিয়ে আসা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তার মানে হচ্ছে যে এটা হচ্ছে কি মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মাঝখানে দুইটা মাস রয়েছে। ডিসেম্বরে আপনাকে তফসিল ঘোষণা করতে হবে। ডিসেম্বরে যে তফসিল আপনি ঘোষণা করবেন, যে নির্বাচনের সমস্ত আয়োজন আপনি সেরে ফেলেছেন, সেই 2 মাস আগে আপনি সংবিধান স্থগিত করে দেবেন, জুলাই সনদ বাস্তবায়ন করবেন, তাহলে কি আপনি নির্বাচন পিআর পদ্ধতিতে করবেন এবং জুলাই সনদকে মানে মূল সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করবেন, ৭২-এর সংবিধান ফেলে দেবে? সেটা বিএনপি মানবে? আর বিএনপি না মানলে আপনি সেটা বাস্তবায়ন করতে পারবেন? পারবেন এই কারণেই বলছি, তাহলে আপনাকে নিশ্চিত করেই এটা মানে ভেবে নিতে হবে কিংবা আপনার এটা জানা থাকতে হবে, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাচ্ছে না, আগামী নির্বাচনের মাধ্যমে অন্য কোনো দল ক্ষমতায় যাচ্ছে, যারা কিনা এই সরকার তাদের ইচ্ছা মতো যা করবে সবকিছু পরবর্তী সংসদে সেটার বৈধতা দেবে। সেই দলটা তাহলে কারা? বিএনপি নতুন সংবিধান মানবে না, জুলাই সনদকে সংবিধানের ওপরে দেয়া মানবে না, জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করা মানবে না, পিআর পদ্ধতি মানবে না। তাহলে বিএনপিকে বাদ দিয়ে যদি আপনি করতে চান, তাহলে এমন একটা দল, সেই দলটা কারা? জাতীয় পার্টি, জামাত, এনসিপি, কারা ক্ষমতায় যেতে পারে কিংবা মানে কাদেরকে ক্ষমতায় নেওয়া হতে পারে, যারা কিনা পরবর্তী সংসদে বসে এই সরকারের এই মানে রাষ্ট্রপতির অধ্যাদেশ সহ যত কর্মকাণ্ড আছে সব কর্মকাণ্ডের বৈধতা দিবে। বৈধতা তো দিতেই হবে, বৈধতার মাধ্যমেই সরকারের সঙ্গে সংশ্লিষ্টদের সরকারকে সেফ এক্সিটের পথ দিতে হবে, নতুবা এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সকলেই আইনের ফাঁদে পড়ে যাবেন। সুতরাং সেফ এক্সিট একটা বড় ব্যাপার। সেই ক্ষেত্রে যদি বিএনপি পছন্দের না হয়, তাহলে বিকল্প দলকে খুঁজে বের করতে হবে, যে দল আগামীতে ক্ষমতায় যাবে জনগণের ভোটে, নাকি অন্য কোনোভাবে ক্ষমতায় যাবে, সেটা হয়তো সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয়, ভোট নিয়ে কি নতুন করে শঙ্কা আপনি দেখতে পাচ্ছেন এবার? অনেকদিন আগে থেকে যে আলোচনাটা চলছিল যে ভোট আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই সন্দেহটা কি আবারও তালগোল পাকাচ্ছে, আবারও কি গাঢ় হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।